হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে আপনারা একটু ইউনিক পাবেন, সেটা হলো আপনারা এই ভিডিওতে যাই দেখবেন এগুলো হলো আমাদের নেটের আইটেম। I mean net, পুরোটাই নেটের ওয়ার্ক করা থাকবে। আসলে এগুলো অনেক ডিমান্ড, অনেকেই বলতেছিল, যার জন্য আসলে এই নেটের আইটেমটা নিয়ে আসি। তো এগুলো প্রাইসটা থাকবে হলো অনলি তিনশো টাকা। আপনারা দেখতে পারেন এই প্রিমিয়াম কোয়ালিটির যে মিডি ড্রেসগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার মধ্যে। আর প্রথমে একটি কথা বলার ছিল, এই নেটের আইটেমের সাইজটা আসলে অনেক বেশি হবে না, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন, যারা আসলে চৌত্রিশ ছত্রিশ বডির জন্য তারা নিতে পারেন। আর এগুলো সাইজটা একটু জেনে নেবেন আমাদের কাছ থেকে, যেহেতু এগুলো সাইজটা এমনিও একটু ছোটো। তো আপনাদেরকে বলবো এই প্রিমিয়াম কোয়ালিটির প্রিটি প্রিটি ড্রেসগুলো আপনি আমাদের কাছ থেকে মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর অবশ্যই সাইজটা জেনে নেবেন, আপনি পরার জন্য হলেও নেবেন, ইভেন আপনার বাচ্চাদের জন্য যদি নেওয়া হয় তাহলে আপনি নিতে পারেন। এখানে বেশ কিছু রাখা হয়েছে, আপনারা দেখতে পারেন ভিডিও একবারে শেষ অবধি। আর যারা এই আইটেম নিয়েও বিজনেস করতে যাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। শপে আসা পসিবল না হলে আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো হোলসেল নিতে পারবেন, প্লাস রিটেলও নিতে পারবেন। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন পুরোটাই আসলে সিকোয়েন্সে ওয়ার্ক করা, আর এত চমৎকারভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখুন এগুলো কিন্তু আপনি ঈদেও পড়তে পারবেন, ঈদ কালেকশন ভেবে নিতে পারেন। আসলে ঈদকে কেন্দ্র করে আমরা এই কালেকশনগুলো নিয়ে আসছি। এটা বডি সাইজটা চৌত্রিশ ছত্রিশ হয়ে যাবে, আপনি লেনটা হলো থার্টি ফাইভ বা থার্টি সিক্স হবে, আপনি এরপরও আমাদের থেকে জেনে নেবেন। হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন এই প্রিটি ড্রেসটি দেখুন খুবই চমৎকার, বডি সাইজটা চৌত্রিশ থেকে চৌত্রিশ হয়ে যাবে, এটা লেনটা হবে থার্টি ফাইভ বা থার্টি সিক্স, আর ইনার অ্যাড করা আছে। এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনি মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন যারা ব্ল্যাক লাভার ব্ল্যাক চাচ্ছিলেন, এটা বডি কন, এটা আপনি চৌত্রিশ থেকে ছত্রিশ হয়ে যাবে। হাতাটা দেখুন খুবই চমৎকার, অনেক বেশি সুন্দর। এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক না বটেই, বাট এগুলো পুরোটাই নেট ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন, ইনার অ্যাড করা আছে। অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নিতে পারবেন, জেনে নেবেন আমাদের কাছ থেকে, কারণ এগুলো আপনি আঠাইশ থেকে চৌত্রিশ ছত্রিশ অব্দি পেয়ে যাবেন। এটা দেখতে পারেন, এটা পুরোটাই নেটের, খুবই চমৎকার, একবারে চমৎকার। এগুলো আপনি ঈদ কালেকশন হিসেবে নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র থ্রি হান্ড্রেড, যেটা নিতে যাচ্ছেন। যারা এই ব্ল্যাকটাও দেখতে পারেন, হাতাটা ট্রান্সপারেন্ট হবে, হাতাটা নেটের, বাট স্ট্রেচেবল নেট যেটা তেমন, আর সিকোয়েন্স প্লাস আপনার স্টোন ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। আর নিচের পোর্শনটা দেখুন এত চমৎকার এমব্রয়ডারি করা আছে, জারি সুতো দিয়েও আপনি দেখতে পারেন ইনার আছে, খুবই চমৎকার। ফ্রক প্যাটার্নটা আপনি নিয়ে নিতে পারেন। পিঙ্ক কালারের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটাও নিতে পারেন, খুবই চমৎকার। এটাও অনেক প্রিমিয়াম কোয়ালিটি, যারা চৌত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার। অনেক গর্জিয়াস প্রিন্টের আর গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা প্রিটি ড্রেসগুলো, পার্টি ওয়ার্কগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন কত চমৎকার ডিজাইন করা, সব কিছু মিলে অনেক বেশি সুন্দর। মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে এই কালেকশনগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেটাই পছন্দ হবে সাথে সাথে নিয়ে নিতে পারেন। আর যারা ইনার চাচ্ছিলেন, ইনার বলতে গেলে যারা এই স্লিভলেস চাচ্ছিলেন যেটা পুরোটাই ট্রান্সপারেন্টের মধ্যে, আপনারা যারা ফ্যাশনেবলভাবে পড়তে চাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির এটাও নিয়ে নিতে পারেন, অনেক বেশি লেন্থ আছে, খুবই চমৎকার, মাত্র থ্রি হান্ড্রেড। দেন স্লিভলেস আছে, এই স্লিভলেসটাও দেখতে পারেন, এটাও অনেক গর্জিয়াস, দেখুন খুবই চমৎকার, থ্রি হান্ড্রেড মধ্যে আপনি পেয়ে যাবেন। এরপরও আমাদের কাছ থেকে আপনি বডি মেজারমেন্টটা জেনে নেবেন, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অর্ডার কনফার্ম করার পূর্বে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। এটা কয়েকটা লেয়ার দেওয়া আছে, আপনি ইনার অ্যাড করা আছে, আপনি চাইলেই দেখে নিতে পারেন। সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড।
আর যারা এটা দেখতে পাচ্ছেন, নিতে যাচ্ছেন তারা এটাও নিতে পারেন। দেখুন কত চমৎকারভাবে ওয়ার্ক করা আছে, ময়ূরের এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই চমৎকার। সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড, চৌত্রিশ বডির জন্য ঠিক আছে, এটা নিয়ে নিতে পারেন। যারা এই ব্ল্যাকটা দেখতে চাচ্ছেন দেখুন এটা খুবই চমৎকার, অনেক বেশি ঘের, হাতাটা ট্রান্সপারেন্ট, বডিতে ইনার অ্যাড করা আছে, খুবই চমৎকার। সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। যারা এটা দেখুন এটা কত চমৎকার, যারা এই সেটটা নিতে চাচ্ছেন তারা কিন্তু দেখা যায় এটার সাথে টপস অ্যাড করে পড়তে পারেন, কিংবা আপনার টি শার্ট ফ্যাব্রিক অ্যাড করে পড়তে পারেন, জিপার অ্যাড করা আছে এখানে, খুবই চমৎকার, ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, একটু ভারী জিএসএম এর, খুবই চমৎকার, মাত্র থ্রি হান্ড্রেড। যারা এই কোটি প্যাটার্নের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন, কোটি প্যাটার্নের মধ্যে খুবই চমৎকার, স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডি সাইজটা এটা চৌত্রিশ থেকে আটত্রিশ অবধি হবে, লেন্থ হবে থার্টি এইট, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। এটা একটু লং এর মধ্যে ছিল, যারা চাচ্ছিলেন কোটি প্যাটার্নের, আপনার নিচের পোর্শনটা পুরোটাই কটন ফ্যাব্রিকের মধ্যে, বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হয়ে যাবে, লেন্থ হলো ফর্টি প্লাস আছে, খুবই চমৎকার, থ্রি হান্ড্রেড এটাও আপনি পেয়ে যাচ্ছেন। দেন এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার নেটের মধ্যে। দেখুন আমাদের এখানে সবই নেটের মধ্যে পাবেন আপনি। এটা নিচে পোর্শনটা দেখুন খুবই চমৎকার, নেটের মধ্যে এত সুন্দরভাবে ডিজাইন করা আছে বলার বাহিরে, অনেক চমৎকার। সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন এটার ওয়েস্টের কাছে এত সুন্দর একটি ডিজাইন করা আছে, ইনার অ্যাড করা আছে, পুরো বডিটাই আপনি চৌত্রিশের মধ্যে পেয়ে যাবেন, খুবই চমৎকার, তিরিশ অব্দিও পড়তে পারবেন। যারা নিজের জন্য কিংবা বাচ্চার জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, খুবই চমৎকার স্কাই কালার মধ্যে ছিল, এটাও দেখতে পারেন, অনেক বেশি সুন্দর। দেখুন পায়েল ওয়ার্ক করা আছে, হাতাটা দেখুন খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন নেটের মধ্যে দেখুন এটাও দেখে নিতে পারেন, স্ট্রেচেবল ফ্যাব্রিক, ফর্টি থেকে ফর্টি টু হবে, লেন্থ হবে থার্টি এইট, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। নেভি ব্লুর মধ্যে ছিল, যারা চাচ্ছিলেন দেখুন এটা ওয়ার্কটা দেখুন এত প্রিমিয়াম ওয়ার্ক করা আছে নেটের মধ্যে, প্লাস আপনি ইনার অ্যাড করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচের পোর্শনটা দেখুন অনেক বেশি সুন্দর, এটা সেম প্রাইস, কয়েকটা লেয়ার দেওয়া আছে, আপনি ইনারও পেয়ে যাবেন এটার সাথে, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন খুবই চমৎকার, এটাও নেটের মধ্যে ছিল। আমাদের এই কালেকশনগুলো পুরোটাই নেট, প্রতিটা ড্রেসই আপনি নেটের মধ্যে পাবেন মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে। পিঙ্ক কালারের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে নিতে পারেন, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড, বডি সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশ হয়ে যাবে, এরপরে জেনে নেবেন আমাদের কাছ থেকে। দেন এটা দেখতে পারেন, এটা দেখুন খুবই চমৎকার, এটাও এত বেশি গর্জিয়াস, এটা বলার বাহিরে অনেক বেশি গর্জিয়াস, মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে আপনি পেয়ে যাবেন এই ড্রেসগুলো, আপনি নিয়ে নিতে পারেন। এটাও দেখতে পারেন, আসলে মার্কেট থেকে নিতে গেলে আপনার এগুলো অনেক বেশি প্রাইস পড়ে যাবে, এগুলো যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির হাজার বারোশো টাকা আপনার কাছ থেকে নিয়ে নিবে। তাই আপনাকে বলবো আমাদের এখান থেকে আপনি যেহেতু অফার প্রাইসে চলছে, এই প্রিমিয়াম কোয়ালিটিগুলো আমরা মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে দিচ্ছি, আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন। সেম প্রাইস, বডি মেজারমেন্টটা জেনে নেবেন। দেখুন এটা ডট প্রিন্টের মধ্যে নেটের ছিল, এত চমৎকার, উপরে পোর্শনটা পুরোটাই আসলে ভারী নেট দেওয়া আছে, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে ছিল, মাত্র তিনশো। সেম প্রাইস। লাস্ট ওয়ান যেটা ছিল, উপরে পোর্শনটা পুরোটা টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন, নিচের পোর্শনটা কয়েকটা লেয়ার দেওয়া আছে, ইনার অ্যাড করা আছে, নেটের মধ্যে ছিল, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। তো আমাদের এই ভিডিও থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এছাড়াও যারা ভিডিওর মাধ্যমে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন ভালো মন্দ, আমরা ওটা দেখে দেন ভিডিও করার ট্রাই করবো। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের প্রতিদিন আপডেটগুলো পাওয়ার জন্য। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।